বন্ধুরা, লোকসভা নির্বাচনের ডঙ্কা বেজে গিয়েছে। আর এই লোকসভা নির্বাচনে যারা প্রার্থী হচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি আমফানের সময় তারা ঘরের কোণে ঢুকেছিল। বুঝতেই পারছেন কাদের কথা বলছি। তবে যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন দলের, তাদের মধ্যে অনেকেই এমন মানুষ রয়েছেন তারা কিন্তু রাজনীতিতে কিছু পেতে আসেনি, মানুষের জন্য কিছু দিতে এসেছে। আজকের এমনই একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, এমনই একজন পলিটিশিয়ানকে নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, গতকাল একজন পলিটিশিয়ানের জন্মদিন চলে গেল। এই পলিটিশিয়ান কে জানেন? অবশ্যই আলোচনা করব। দমদম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন। আমি বলছি সুজন চক্রবর্তীর কথা। এই সুজন চক্রবর্তীর জীবন কাহিনী জানেন? আমিও জানি না, অল্প বিস্তার জানি, আর যতটাই জানি আশা করব আপনাদের সাথে আলোচনা করতে পারবো। বন্ধুরা, সুজন চক্রবর্তীর নামের আগে ডক্টর ডিগ্রিটা কেন বসেছে জানেন? ডক্টর সুজন চক্রবর্তী কেন ডাকা হয় জানেন? উনি যাদবপুর ইউনিভার্সিটি থেকে ফার্মাসিউটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন। তারপরে উনি পিএইচডি কমপ্লিট করেছিলেন। তারপরে শোনা গিয়েছে উনি টিউমারের ওপরে রিসার্চও করেছিলেন। ওনার কাছে সুযোগ ছিল বিদেশে যাওয়ার, লক্ষ লক্ষ টাকা উপার্জন করার, বিলাসবহুল জীবন যাপন করার, কিন্তু উনি ওই পথটা বেছে নেননি। উনি রাজনীতির পথ বেছে নিয়েছেন। উনি নিজেকে উৎসর্গ করেছে সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য। আপনারা দেখেছেন আমফান গেল, আমফান হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, বেশ কয়েক বছর হয়ে গেছে। ওই আমফানের সময় আমরা শুনেছি অনেক আমাদের পশ্চিমবঙ্গের অনেক নেত্রী রয়েছেন, মাননীয়া রয়েছেন, বলেছিলেন কি ওখানে তো হেলিকপ্টার যায় না, তাই এখন যেতে পারবো না। আর সুজন চক্রবর্তী মানে সুজন চক্রবর্তীর দল ক্ষমতায় ছিল না, কিন্তু সুজন চক্রবর্তী ঠিক পৌঁছে গিয়েছিলেন যেখানে যেখানে আমফানে কবলিত এরিয়া ছিল ওই সকল এরিয়ায় চলে গিয়েছিল। পায়ে হেঁটে সাধারণ মানুষের সঙ্গে দেখা করেছেন, যারা আমফানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সঙ্গে কথা বলেছেন, যতটা পেরেছেন পার্টির তরফ থেকে দেওয়ার চেষ্টা করেছে।
আপনারা জানেন এই যে করোনা গেল, এই করোনার সময় নিশ্চয়ই দেখেছেন রেড ভলেন্টিয়ার্সরা কিভাবে কাজ করে গিয়েছে। আর ওই সব নেতা আজকের যারা দাঁড়িয়েছে, বড় বড় লেকচার মারছে, মানে ভোটে দাঁড়িয়েছে তাদের কথা বলছি, তারা কিন্তু ঘরের কোণে লুকিয়েছিল। মানুষ কি ভুলে গিয়েছে? দমদম লোকসভা কেন্দ্রের মানুষ ভুলে গিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ ভুলে গিয়েছে, রেড ভলেন্টিয়ার্সকে ভুলে গিয়েছে। মানুষ বিচার করবে, আজ না হলে কাল। মানুষের চোখ খুলবে, আজ না হলে কাল। এমন একটা দলের সঙ্গে ডক্টর সুজন চক্রবর্তীর নামটা জড়িয়ে রয়েছে। এই দলটার নাম হচ্ছে C P I M, Communist Party of India. এই দলটা কিন্তু ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে ছিল, সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল, এক টাকাও নেয়নি। এই দলটা নীতি আদর্শ মেনে চলে। সাধারণ মানুষ কি বুঝতে পারছে আমার কথা? আপনারা কি শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন কি বলতে চাইছি? আপনারা অনেকেই বলবেন যাদবপুর থেকে হেরে এসে এবারে হয়তো দমদমে দাঁড়িয়েছে হারার জন্যে। যারা বিরোধী দলে রয়েছে তারা তো নিশ্চয়ই এইসব কথা বলবে, কিন্তু এই মানুষটা নিজের জীবন সাধারণ মানুষের জন্যে বিসর্জন দিয়েছে বলতে গেলে। বিলাসবহুল জীবনযাপন ত্যাগ করে আজকের উনি মানুষের সেবায় নিয়োজিত। এমন একটা দলে রয়েছেন, দলটা দু হাজার এগারো সালে ক্ষমতাচ্যুত হয়। ওনার কাছেও তো সুযোগ ছিল নীতি পরিবর্তন করে অন্য পার্টিতে যোগদান দেওয়ার, করেননি। ওনার কাছেও সুযোগ ছিল অন্য পার্টিতে যোগদান দিয়ে এমএলএ এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার সুযোগ ছিল, উনি কিন্তু করেননি। ওনার নীতি থেকে সরেননি। বিদেশ যাওয়ার সুযোগ ছিল, রিসার্চ করার সুযোগ ছিল, লক্ষ লক্ষ টাকার হাতছানি ছিল, উনি কিন্তু এইসব কিছু দেখেননি। উনি শুধু দেখেছেন সাধারণ মানুষের কি করে ভালো করা যায়। এই মানুষটাকে আবার হারাবে, আবার হারাবে দমদম লোকসভা কেন্দ্রের মানুষ। অনেকে তো বলতে শুরু করে দিয়েছে যাদবপুর থেকে হেরে এবারে দমদমে এসেছে, দমদমেও গো হারান হারবে, মানে জামানত বাজেয়াপ্ত হবে নাকি। মানুষ বিচার করবে, মানুষ সবকিছুই দেখতে পায়, তবুও যদি কালো কাপড় বেঁধে থাকে তাহলে তো কিছু বলার নেই। তবে একদিন না একদিন ওই চোখের ওপর থেকে ওই কালো পর্দাটা উঠে যাবে, তখন মানুষ হয়তো আফসোস করবে। সময় রয়েছে, কিন্তু একটা অংশ মনে করছে এবারে মানুষের চোখ খুলেছে, এবারে হয়তো দমদম লোকসভা কেন্দ্র থেকে সুজন চক্রবর্তী, ডক্টর সুজন চক্রবর্তী ঘুরে দাঁড়াবে, জিতবে এই কেন্দ্রটা। এই দলটা আপনারা জানেন দু হাজার এগারোর পরে ধীরে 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 কত পার্টি অফিস বন্ধ হয়ে গিয়েছে, কর্মীদের মারধর করে, আপনারা সবকিছুই জানেন, কত কর্মী ঘর ছাড়া ছিল, কিন্তু এই মানুষটা ওই দলটাতেই রয়ে গিয়েছে, সর্বহারা দলেই রয়ে গিয়েছে, নীতি ত্যাগ করেনি, সাধারণ মানুষের জন্য কাজ করে গিয়েছে। ক্ষমতা থাকুক বা না থাকুক, যেখানেই মানুষ বিপদে পড়েছে এই লোকটা ছুটে গিয়েছে। অ্যাকচুয়ালি বামপন্থীদের চিন্তাধারা বোধহয় এমনই হয়। আপনারা শুনেছেন বামপন্থীদের মধ্যে মানে শিক্ষাগত যোগ্যতা মানে মাপকাঠি অন্য লেভেলের, আপনারাও জানেন নিশ্চয়ই। তাদের শুধু শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি অন্য লেভেলের নয়, তাদের চিন্তাধারাও অন্য লেভেলের, তাদের নীতি আদর্শ অন্য লেভেলের। দুর্নীতির সঙ্গে কোনোদিন আপোষ করে না এই দলটা। এই দলের যারা নেতা রয়েছে, নাইনটি পার্সেন্ট নেতা হতে পারে, কিছুজন নেতা এমন রয়েছে যারা সুবিধাভোগী, সব দলেই থাকে, কিন্তু এই দলের নাইনটি পার্সেন্ট নেতা, আমি বলছি সিপিআইএম দলের, Communist Party of India, leftist যে কটা দল রয়েছে আপনারা দেখেছেন, তাদের নীতি আদর্শ অন্য লেভেলের। মানুষ বিচার করবে এই দমদম লোকসভা কেন্দ্রে এই সুজন চক্রবর্তীকে জেতাবে কিনা। তবে মানুষ যদি চায় সাধারণ মানুষের উন্নতি হোক, মানুষ যদি চায় ওই দমদম লোকসভা কেন্দ্রের উন্নতি ঘটুক, মানুষ যদি চায় পশ্চিমবঙ্গের পরিবর্তন দরকার, পশ্চিমবঙ্গে এমন একটা দলকে আনা উচিত যেই দলটার নীতি রয়েছে, আদর্শ রয়েছে, ইলেকট্রাল বন্ডের টাকা নেয় না তারা, তারা কোর্টে যায়, কেস করে, সিএ এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সুপ্রিম কোর্টে যায়। সিএ আপনারা জানেন না হয়তো, অনেক মারপ্যাচ আছে। সাধারণ মানুষ হতে পারে এই সিএ এর চক্করে অনেক কিছু হারাতে পারে। সাধারণ মানুষের জন্য এই দলটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে, এই দলের ডিওয়াইএফআই সুপ্রিম কোর্ট পর্যন্ত যাচ্ছে। সাধারণ মানুষের চোখ খুলবে নিশ্চয়ই। আপনারা দেখেছেন শতরূপ ঘোষ এসেছিল, মূল্য বৃদ্ধি নিয়ে কথা বলে গিয়েছে। এত মূল্য বৃদ্ধি কেন হচ্ছে, ইলেকটোরাল বন্ডের টাকাগুলো কেন পাচ্ছে, কারা পাচ্ছে? এই ইলেকটোরাল বন্ডের টাকাগুলো পেয়েছিল বলেই যেসব মূল্য বৃদ্ধি দেখতে পাচ্ছেন, এই মূল্য বৃদ্ধি, এই ইলেকটোরাল বন্ডের টাকা বন্ধ হতে চলেছে এই সিপিআইএম কেস করেছিল বলে, সীতারাম ইয়াচুরি কেস করেছিল বলে। সাধারণ মানুষ এগুলো নিশ্চয়ই বুঝবে একদিন না একদিন। তবে আমি মনে করি যেভাবে হাওয়া ঘুরছে, পঞ্চায়েতের রেজাল্ট আপনারা দেখেছেন, এই দমদম লোকসভা কেন্দ্রে ও দারুণ রেজাল্ট করবে। সুজন চক্রবর্তী নিজেও বলেছেন আমি জিততে এসেছি এখানে, আর দমদম লোকসভা কেন্দ্রের মানুষ আমাকে জেতাবে। যতই ওই বিরোধীরা বলুক যাদবপুরে হেরে হয়নি, দমদমে হারতে এসেছে, তবে দমদমের মানুষ দেখা যাক এই দলটাকে জেতায় কিনা। ভালো থাকবেন।